বাঘের পিঠে সওয়ার, এই প্রবাদ বাক্য যেন অনেকটাই মিলে গিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে। 2024-এর 5ই অগস্ট দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। তার 3 দিন পর দেশের দায়িত্ব নিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। কিন্তু তার আমলে দেশের পরিস্থিতি আরও খারাপ হয়েছে বলেই অভিযোগ।
पहले जब गवर्नमेंट था तब बहुत रेस्पेक्ट मिलता था सब लोगों को, सब कोई प्रॉब्लम सब कुछ ठीक होता था। अब गवर्नमेंट चेंज हो गया, सब कुछ चेंज हो गया। हाँ, प्रॉब्लम बहुत प्रॉब्लम, नेपाली स्टूडेंट के लिए भी बहुत प्रॉब्लम है। इंटर्नशिप के टाका नहीं दिया, फी बढ़ा दिया।
নির্বাচন নিয়ে মুখে কুলুপ ইউনূসের। অন্যদিকে দেশে নির্বাচনের দাবি ক্রমশই জোরালো হচ্ছে। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার দাবিতে ইউনূসের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে বাংলাদেশে। দেশে ফের অস্থিরতা তৈরি হওয়ায় ভারতে আসা বাংলাদেশিরা দ্রুত দেশে ফিরতে চাইছেন।
চিন্তায় নাকি?
হ্যাঁ, তা তো বটেই, একটু চিন্তিত আছে।
যে বাংলাদেশে সবাই তো চাইছে নির্বাচন, মানে
জি হ্যাঁ, নির্বাচন চাইছে সবাই।
এগুলো অবশ্যই চিন্তায় থাকি। ব্যবসা বাণিজ্য ডলার বেড়ে যাচ্ছে, ব্যবসায় ঠিক নাই। আবার আমাদের স্থলবন্দরের ব্যবসা সুবিধা কমে গেছে, এই জন্যই আমরা চিন্তার মধ্যে থাকি।
মানে ব্যবসা
আবার নির্বাচন যাচ্ছে, নির্বাচন হলে একটা নির্দিষ্ট সরকার আসলে দেশ সুস্থতা থাকবে।
বাংলাদেশে নতুন করে উত্তেজনা তৈরি হওয়ায় ভারত বাংলাদেশ সীমান্তের ফুলবাড়িতে নজরদারি আরও বাড়িয়েছে বিএসএফ।
কি ছিল
না, শেখ হাসিনার সময় বেশি শান্তি ছিল। ওদের সাথে যখন ওই যে প্রধানমন্ত্রী ছিল তখন আমাদের দেশের সাথে সম্পর্ক ভালো ছিল। ডক্টর ইউনূস আসার পরে মানে বর্ডার সীমান্ত এলাকায় অনেক কড়া হয়ে গেছে, কারণ বাইরে থেকে দেশ থেকে ওরা লোক নিয়ে আসে, পাকিস্তানের বা চীনের সাথে ওদের সম্পর্ক বেশি হয়ে গেছে।
এমনিতে আমাদের এদিকে কোনো লোকালিটি কোনো সমস্যা হয় না। বিএসএফ ডিএবি এমনি আসে, ঘুরে যায়, খোঁজখবর নিয়ে যায়। কোনো অচেনা অজানা ব্যক্তি যদি নতুন গ্রামগঞ্জে ঘোরাফেরা করে তাহলে খবরাখবর দিতে বলে, এতটুকুই।
ক্ষমতায় এসে ভারতের সঙ্গে অহেতুক বিতর্কে জড়িয়েছেন ইউনূস, যার জেরে বাংলাদেশের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ করেছে মোদী সরকার। ফলে সংকট আরও বেড়েছে পদ্মাপাড়ে।
বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির বেশ আঁচ কিন্তু পড়েছে ভারত বাংলাদেশ সীমান্তের শিলিগুড়ির ফুলবাড়িতে।
শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.